আর আমার যদি জানাজা হয়, সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজায় উপস্থিত হবেন।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত। এই খবর ছড়িয়ে পড়তেই তার প্রাক্তন স্ত্রী চিত্রনায়িকা দিতিকে নিয়ে জোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকে বলছেন প্রকৃতি নাকি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
সবাই বলল যে আপনি তো ছেতে কথা বলেন কেন?
নায়িকা দিতি যে অসুখে মারা গিয়েছিল, আজ ঠিক একই অসুখে ইলিয়াস কাঞ্চন আক্রান্ত। আমরা সকলেই জানি ইলিয়াস কাঞ্চন এবং দিতি দুজনেই বিয়ে করে সংসার করেছিলেন, তাদের তালাকও হয়ে যায় এবং দিতি ব্রেন টিউমারে মারা যান। এখন ইলিয়াস কাঞ্চনও ঠিক একই রোগে আক্রান্ত হয়েছেন। আর এই নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা সমালোচনা। জানা যায় 6 মাস ধরে লন্ডনে চিকিৎসাধীন ইলিয়াস কাঞ্চন। আজ নিশ্চয় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয় কানাডা থেকে ভার্চুয়ালি এক বক্তব্যে এই তথ্য জানান। তিনি বলেন, আমার বাবা ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত, এখনও চিকিৎসা চলমান রয়েছে। তিনি এবছরের শুরুতে শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন। পরবর্তীতে তার শারীরিক অবস্থা দিন দিন অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত 9 এপ্রিল ঢাকার ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর দীর্ঘ প্রায় 6 ঘন্টা পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। 2 দিন পরে রিপোর্টের ফলাফল জানা যায় তার মাথায় টিউমার হয়েছে। অবশ্য আগে থেকে তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছু মনে করতে কষ্ট হতো। এদিকে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে অ্যাদলব খান লিখেছেন, নায়িকা দিতি আপু যে অসুখে মারা গিয়েছিল, আজ ঠিক একই অসুখে ইলিয়াস কাঞ্চন ভাই আক্রান্ত। প্রকৃতিতে সত্যি অনেক কিছুই ফিরে ফিরে আসে, প্রকৃতি ভীষণ নিয়ম বোঝে। একা একাই ভাবলাম, কারো ভিতরের কষ্ট কেউ বুঝে না, বুঝতে চায় না। খারাপ সময়ে ভালোবাসার মানুষের কাছে প্রত্যাশা থাকে, সে সম্পর্ক আগের মতো থাক বা না থাক, চেয়ে না পাওয়ার কষ্টটা মৃত্যুর চেয়েও যন্ত্রণাময়। ভাবনাতে যা এলো লিখে দিলাম, কোনো অনুযোগ বা অভিযোগ বা অভিমান নয়। ভাইয়া দ্রুত আরোগ্য লাভের জন্য মন থেকে দোয়া রইল। এদিকে এইসব বিষয় নিয়ে হাসান জাহাঙ্গীর পোস্টে বলেছেন, ইলিয়াস কাঞ্চন ও চিত্রনায়িকা দিতি দুজনের বিয়ে, সংসার, তালাক, দিতির ব্রেন টিউমারের মৃত্যু ও কাঞ্চন ভাইয়ের ব্রেন টিউমার নিয়ে তাদের অতীত না জেনে এই মুহূর্তে কুরুচিপূর্ণ কোনো স্ট্যাটাস না দেয়াই ভালো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, প্রাক্তন স্ত্রী দিতিকে কষ্ট দেওয়ার কারণেই কি এখন প্রকৃতি ইলিয়াস কাঞ্চনকে শাস্তি দিচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এর আগে যে ভিডিওগুলো করেছি সবাই বলল যে আপনি এত ছেতে কথা বলেন কেন, হ্যাঁ, এত রাগ করে কথা বলেন।